হযরত মুসা আলাইহিস সালামকে খিজিরের কাছে পাঠালেন কেন? আল্লাহ কি সর্বত্র বিরাজমান? আল্লাহ কি এখন আমাদের সামনে এখানে আছেন? তাহলে এই জ্ঞানগুলি কি দিয়ে জানবো আমরা? বড়ই আফসোস, বড়ই দুর্ভাগ্য, কেন পারেন নাই? এটার একটু যৌক্তিক কারণ আছে যে তারা একটা গণ্ডির মধ্যে আবদ্ধ আছে। ইলম আল্লাহ কিন্তু সবাইকে দেন না।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সূরা নাহল তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর আয়াত। দারুস সালাম সালাফিয়া মাদ্রাসার হিফজ সমাপনী উপলক্ষে আয়োজিত আজকের অভিভাবক এই অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত অভিভাবক বৃন্দ, আমার স্নেহের ছাত্র ও ছাত্রীবৃন্দ, আল্লাহ পাকের হুজুরে যাবতীয় শুকরিয়া আজকের এই সুন্দর পরিবেশে, এই সুন্দর আয়োজনে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, তারই বারগাহে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা মুসলমান, আমাদের সংবিধান হচ্ছে আল কোরআন। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন আমাদের উপরে। এই কোরআনের জ্ঞান অর্জন করা আমাদেরও প্রত্যেকেরই দায়িত্ব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন কোরআনী জ্ঞান শিক্ষা দানের জন্য, এবং তিনি সে শিক্ষাও দিয়েছেন। ইলমের গুরুত্ব এতটাই বেশি যে ইলমহীন আমলের চাইতে ইলমের গুরুত্বই বেশি।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ অধ্যায় রচনাই করেছেন বাবুল ইলমি ক্বাবলাল কাউলি ওয়াল আমাল, বলা এবং আমল করার আগে জ্ঞান অর্জন করা।
করেছেন আমাল অর্জন করা
কিছু বলবেন এবং আমল করবেন, তার পূর্বে ইলম অর্জন করাটা হচ্ছে জরুরি একটি বিষয়।
পূর্বে একটি বিষয়
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে সূরা নাহলের তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন, যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি তার অনুবাদ শুনি, তারপরে আমরা আমাদের আলোচনা যাব ইনশাআল্লাহ।
বলেছেন, করেছি অনুবাদ ইনশাআল্লাহ।
তিনি বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওমা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নূহি ইলাইহিম।
রাজিম ইলাইহিম,
আমি তোমার পূর্বে কেবলমাত্র পুরুষদের নিকটেই পুরুষদেরকে রাসূল হিসেবে প্রেরণ করেছি।
নিকটেই প্রেরণ করেছি,
নূহি ইলাইহিম, যাদের নিকটে আমি ওহী পাঠিয়েছি।
পাঠিয়েছি।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা জেনে নাও, জিজ্ঞেস করো আহলে জিকিরদের নিকটে, জ্ঞানীদের নিকটে, যদি তোমরা না জানো।
তা'লামুন, জেনে নাও, করো না জানো।
বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, তাদেরকে দিয়েছি সুস্পষ্ট কিতাব, দলিল প্রমাণ এবং কিতাব সমূহ।
জুবুর দিয়েছি কিতাব, কিতাব সমূহ।
ওয়া আনজালনা ইলাইকা যিকরা, তোমার নিকটে আমি প্রেরণ করেছি কোরআন।
যিকরা, কোরআন
লিতুবাইয়িনা লিন্নাসি, মানুষের জন্য স্পষ্ট করে দেওয়ার জন্য, ব্যাখ্যা করার জন্য।
জন্য
মা নুজ্জিলা ইলাইহিম, যা তাদের উপরে নাজিল করা হয়েছে।
করা হয়েছে,
যে বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দিয়েছেন, এইটা ব্যাখ্যা করার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ তার রসুলকে একথা স্মরণ করে দিয়েছেন।
দিয়েছেন, রসুলকে করে দিয়েছেন।
ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, যেন তারা চিন্তা ভাবনা করতে পারে, তারা ফিকির করতে পারে, অনুধাবন করতে পারে সেজন্য।
কারণ তারা করতে পারে, করতে পারে, পারে সেজন্য।
ঠিক সূরা জুমার দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই বলেছেন, একই মর্মার্থের আয়াত কারিমা।
জুমার মর্মার্থের
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রসুল সম্পর্কে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
সম্পর্কে মিনহুম হিকমা,
তিনি ওই সত্তা যিনি উম্মিদের নিকটে তাদেরই মধ্য থেকে একজনকে রসুল পাঠিয়েছেন,
তিনি নিকটে পাঠিয়েছেন,
যিনি ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যিনি তেলাওয়াত করেন আমার আয়াত সমূহ তাদের নিকটে, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করেন,
তাদের নিকটে করেন,
ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তাদেরকে কিতাব এবং হিকমা শিক্ষাদান করেন।
হিকমা এবং দান করেন।
ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, যদিও তারা ইতিপূর্বে স্পষ্ট ভ্রান্তির মধ্যে ছিল, বিভ্রান্তির মধ্যে ছিল।
মধ্যে ছিল, মধ্যে ছিল
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ নাজিল করেছেন। এই কোরআনুল কারীম আমাদের রাসূলের উপর নাজিল হয়েছে
নাজিল হয়েছে,
এবং এই কোরআন তিনি আমাদেরকে তিলাওয়াত করে শোনান, কোরআনের জ্ঞান আমাদেরকে দিয়েছেন, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ তিনি করেছেন।
দিয়েছেন, তিনি করেছেন,
এই জ্ঞান অর্জনের জন্য আমাদের প্রতি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ দিয়েছেন।
জন্য দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদেই কোরআন মাজিদে এমন একটি কিতাব যে কিতাবের শুরুতে আমাদেরকে পড়তে বলেছেন।
বলেছেন,
সর্বপ্রথম যে আয়াতে কারিমা নাজিল হয়েছে এবং সর্বপ্রথম যে ওয়ার্ড, যে শব্দটি, সেটা সেটাই হচ্ছে ইকরা।
নাজিল হয়েছে,
ইকরা মানে কি বলুন তো?
বলুন তো, বড়
পড়ো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
খালাক সৃষ্টি করেছেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান অর্জনের কথা বলেছেন।
বলেছেন,
অন্য কোনো ধর্মের শুরুতে জ্ঞান অর্জনের কথা নেই, ইসলামের মধ্যে আছে।
মধ্যে আছে,
কারণ জ্ঞান অর্জন করলে জানা যায়, আর এই জ্ঞান অর্জনের উদ্দেশ্যটা হবে জানা এবং মানা।
জানা যায়, মানা
আমরা কোরআন পড়বো কি জন্য? কোরআন অনুযায়ী আমল করবো সেজন্য।
করবো, সেজন্য
আমরা মাদ্রাসায় পড়ছি কি জন্য? মাদ্রাসায় পড়ে আমরা দ্বীনি জ্ঞান অর্জন করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধান সেটা আমরা জানবো এবং সে অনুযায়ী আমরা আমাদের জীবনকে পরিচালনা করব।
করব, জানবো,
একটা সুন্দর জীবন আমাদের হবে।
জীবন আমাদের হবে,
এখানে দুনিয়াবি উদ্দেশ্যটাকে সামনে আনতে হবে না, দিনটাকে সামনে আনতে হবে।
আনতে হবে না, আনতে হবে,
তো দিনটা যদি সামনে থাকে দুনিয়াটা পিছনে দৌড়াবে,
দৌড়াবে,
আর উদ্দেশ্যটা যদি দিন না করে দুনিয়া করে তাহলে দিনও হারাবে, দুনিয়াও হারাবে।
দুনিয়াও হারাবে।
এই জন্য ইলম অর্জনের ক্ষেত্রে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তকে পরিশুদ্ধ করতে হবে।
শুদ্ধ করতে হবে,
নিয়তের পরিশুদ্ধতা আমাদের জরুরি।
জরুরি।
জ্ঞানী মানুষের মর্যাদা অনেক বেশি, যারা আলেম, যারা জানেন তাদের সম্মান অনেক বেশি।
জানেন বেশি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়ারফাউল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত ওয়াল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ উচ্চ করেছেন মর্যাদায় তাদেরকে যাদেরকে তিনি ঈমান দিয়েছেন।
মর্যাদায় তাদেরকে তিনি
আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানদার, আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, ওয়াল্লাযীনা উতুল ইলমা, আর যাদেরকে তিনি জ্ঞান দিয়েছেন, যাদেরকে তিনি ইলম দিয়েছেন, আল্লাহ বলছেন আল্লাহ তাদের মর্যাদাটা বাড়িয়ে দিয়েছে।
ইমানদার স্থাপন করেছে, জ্ঞান দিয়েছেন, দিয়েছেন, বাড়িয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ। তাহলে আলেমের মর্যাদা
তাহলে মর্যাদা
অনেক বেশি। কোরআন হাদিসের মধ্যে বিভিন্ন জায়গায় এই বিষয়ে বিস্তারিত আলোচনা এসেছে।
আলোচনা এসেছে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ।
জান্নাত
যে ব্যক্তি ইলম অর্জন করার জন্য পথ অবলম্বন করে চলে এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাটাকে সহজ করে দেন।
চলে যায়,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য অগ্রসর হয়, ইলম হাসিলের জন্য অগ্রসর হয়, সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, তার জন্য জান্নাতের রাস্তাটা সহজ করে দেন।
হয়, হয়, করে দেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, মুত্তাফাকুন আলাইহি, সহিহ বুখারী মুসলিমে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন।
হাদিস এসেছে, বলেছেন
এই ইলম আল্লাহ কিন্তু সবাইকে দেন না। আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার জন্য কল্যাণ চান তাকেই তিনি ইলম দান করেন।
কল্যাণ চান, দান করেন।
দেখেন অনেক মানুষ
মানুষ
অনেক চেষ্টা করে কিন্তু ইলম অর্জন করতে পারে না।
করতে পারে না,
আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, কিছু মানুষের এত চমৎকার ব্রেইন আল্লাহ তাদেরকে দিয়েছেন, এটা চিন্তায় আসে না আমাদের।
মানুষের দিয়েছেন,
ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ দশ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন।
হাফেজ ছিলেন।
দশ লাখ হাদিসের হাফেজ হওয়া কি চারটিখানি ব্যাপার?
ব্যাপার
আমাদের জামানায় এখন সারা পৃথিবীতে যত বড় বড় স্কলার আছে, সব স্কলারগুলি একত্রিত করে দশ লাখ হাদিস একত্রিত করতে পারবেন না, সম্ভব বলেন?
স্কলার আছে, করতে পারবেন না। বলেন,
আমরা যারা আলোচক বৃন্দ আছি, আমাদের হাদিস একটা বক্তৃতা করার পর আর একটা সময় গেলে আবার আগেরটা দেখতে হয়তো বক্তৃতার হাদিসগুলো মনে আছে কিনা।
আছি, হাদিস মনে আছে কিনা,
স্বাভাবিক, এটা মানুষ ভুলে যাবে, এটাই স্বাভাবিক প্রবণতা।
এটাই প্রবণতা,
এই জন্য সবসময় পড়াশোনার মধ্যে থাকতে হচ্ছে।
থাকতে হচ্ছে।
কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ দশ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তাহলে এই ব্রেনটা তো আল্লাহ দিয়েছেন।
হাফেজ ছিলেন, আল্লাহ দিয়েছেন,
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ অন্ধ ছিলেন, অন্ধ ছিলেন, দুই দুই চোখ তার ছিল না, কিন্তু তার মায়ের দোয়া, মায়ের দোয়ার বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুইটা চোখ ফিরিয়ে দিয়েছেন।
ছিলেন, ছিল না, দোয়া দিয়েছেন,
এরপরে তিনি এই দুই চোখ দিয়ে এত বড় খেদমত করেছেন, সারা পৃথিবীতে তার মতো হাদিসের খেদমত কেউ করতে পারেন নাই।
করেছেন, পারেন নাই।
তিনি সহিহুল বুখারীর সংকলক।
বুখারীর সংকলক,
সহিহুল বুখারীর হাদিসের মানটা এত বেশি, সহিহুল বুখারী সম্পর্কে মুহাদ্দিসদের ঐক্যমত বক্তব্য হচ্ছে আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ, সবচেয়ে বিশুদ্ধ কিতাব আল্লাহর কিতাবের পরে সহিহুল বুখারী।
এত বেশি মুহাদ্দিসদের বক্তব্য হচ্ছে পরে সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। কোরআনের পরে সবচাইতে বিশুদ্ধ যে কিতাব, এই কিতাবটার নাম কি বলেন তো?
পরে নাম কি কি নাম?
কি নাম? সহিহুল বুখারী।
বুখারী।
তাহলে সহিহুল বুখারীর হাদিস কি শুধু জানার জন্য না মানার জন্য?
মানার জন্য
মানার জন্য।
জন্য
কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমরা সহিহুল বুখারী পড়ি এবং পড়াই, কিন্তু আমরা মানি না।
পড়াই মানি না।
আমাদের সমাজে অনেক আলেম ওলামা আছেন যারা মাশাআল্লাহ দীর্ঘদিন থেকে বিশ তিরিশ বছর চল্লিশ বছর বুখারীর দর্স দেন, কিন্তু সহিহ বুখারীর উপর তারা আমল করতে পারেন নাই।
আছেন যারা দর্স দেন, করতে পারেন নাই।
বড়ই আফসোস, বড়ই দুর্ভাগ্য। কেন পারেন নাই? এটার একটু যৌক্তিক কারণ আছে যে তারা একটা গণ্ডির মধ্যে আবদ্ধ আছে, একটা মাযহাবি গণ্ডির মধ্যে, একটা তরিকার গণ্ডির মধ্যে আবদ্ধ আছে, যার ফলে তারা এই এই গণ্ডিটাকে পার হয়ে গিয়ে হাদিস মানতে, একটা পর্দা ঝুলানো আছে মাঝখানে, না একটা তরিকার পর্দা, মাযহাবের পর্দা।
আছে যে আবদ্ধ আছে, তারা এই মাঝখানে পর্দা,
এখন এর ওই পাশে সহিহ বুখারীর হাদিস আছে, এখন মাযহাব বলছে যে না আমাদের তরিকা হচ্ছে এটা।
তরিকা হচ্ছে এটা।
হাদিস পড়ানো হচ্ছে, আফসোস করে অনেক শিক্ষকের কথা বলছেন আমরা তো হাদিসগুলো পড়াই কিন্তু আমল তো নেই, কারণ আমাদের ওস্তাদরা বলছে না আমাদের মাযহাবে এটাই আছে ওইটা নাই। দেখেন তাহলে হাদিস এক জায়গায় থাকলো আর আমার আমল আর এক জায়গায় থাকলো, হলো? বন্ধুরা আমার, আমাদের আমলগুলোকে হাদিস দিয়ে যাচাই করে নিতে হবে। এটার নাম হচ্ছে ইলম। আমার যে তরিকা, আমার যে মাযহাব, আমার যে পথ মত, আকীদা, মানহাজ, আমি যেটা লালন করি, যেটা ধারণ করি, এইটা আমার নিজস্ব হতে পারবে না, এটা আল্লাহর পক্ষ থেকে আসতে হবে, রসুলের তরিকা মতো হইতে হবে। আর এই জন্য আমাদেরকে বিশুদ্ধ ইলমটা অর্জন করতে হবে যে কোনো মূল্যে। সম্মানিত দিনী ভাইরা, তাহলে ইলম অর্জন আমাদের করতে হবে, কারণ আলেমের মর্যাদা এত বেশি। ইলমের দিনের কথা আমরা আগে বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে সৃষ্টি সৃষ্টি করেছেন কি বলতে পারবেন? সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম। আউয়ালু মা খালাকাল্লাহু আল কালাম, আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম। কলমকে সৃষ্টি করেছেন, কলম তুমি লেখো উক্তুব, কলম বলছে মা উক্তুব, কলম বলছে আল্লাহ আমি কি লিখবো? তো আল্লাহ বলছেন উক্তুবুল মাকাদির, তুমি মানুষের তকদির লেখো। সুবহানাল্লাহ। তো এখান থেকে বোঝা যাচ্ছে ইলমের মর্যাদা বেশি, আলেমের মর্যাদা বেশি। দেখুন আদম আলাইহিস সালামকে আল্লাহ মর্যাদা দিয়েছেন কার উপরে? ফেরেশতাদের উপরে। দেন আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করবেন তখন আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেছিলেন, করেন নাই? তো জবাব কি দিয়েছিল? যে না আল্লাহ তুমি আদম সৃষ্টি করিও না, এরা তো ফিতনা কি করে ফিতনা ফাসাদ করবে, মারামারি করবে, ঝগড়াঝাটি করবে, খুনাখুনি করবে। তা আল্লাহ বলছিলেন কি, ইন্নী লা আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা সেটা জানো না। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন আল্লাহ, সমস্ত বস্তুর নাম আদমকে শিক্ষা দিলেন, দিয়ে এবার ফেরেশতাদের সামনে ওইগুলির নাম সবগুলি বস্তু তুলে ধরলেন। সূরা বাকারার একত্রিশ বত্রিশ নম্বর আয়াতে পড়ে দেখেন বিস্তারিত আলোচনা আসছে। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা থুম্মা আরাদাহুম আলাল আলাল মালাইকা ফাকাল আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বললেন তোমরা যদি সত্যবাদী হও, ফেরেশতাদের সামনে এই বস্তুগুলো উপস্থাপন করে বললেন যে তোমরা সত্যবাদী হলে এগুলির নাম বলে দাও। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, তারা জবাব দিল কি, আল্লাহ আপনি পবিত্র, আমাদের কোনো জ্ঞান নেই, যেটুকু আপনি আমাদেরকে দিয়েছেন এইটুকু ব্যতীত। তারপর আল্লাহ আদম আলাইহিস সালামকে বললেন কি, আদম আম্বিউহুম বিআসমাইহিম, আদম গো আদম, তুমি এগুলোর নাম বলে দাও। ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকা ইন্নী আ'লামুল গায়ব আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ। আদমকে যখন বললেন আদম আলাইহিস সালাম সাথে সাথে সবগুলোর নাম বলে দিলেন। আল্লাহ বললেন, আমি কি বলি নাই যে আমি যা জানি তোমরা জানো না? আমি সব কিছুর খবর রাখি, আমার কাছে গায়েবের ইলম আছে। তোমরা যা যা কিছু প্রকাশ করো, যা গোপন করো, সব কিছুর জ্ঞান কার কাছে আছে? আল্লাহ, আল্লাহর কাছে আছে, আছে না? তাহলে আল্লাহ আদম আলাইহিস সালামকে মর্যাদা দিলেন জ্ঞানের কারণে। তিনি ফেরেশতাদেরকে তাকে সিজদা করতে বললেন। প্রত্যেকটা স্তরে ইলমের মর্যাদা প্রত্যেকটা জায়গাতে বেশি। হযরত মুসা আলাইহিস সালামকে খিজিরের কাছে পাঠালেন কেন? জ্ঞানের কারণে। কারণ খিজিরকে যে জ্ঞানটা আল্লাহ দিয়েছিলেন এইটা মুসাকে দেন নাই। তো মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি যাও ওই খিজিরের কাছে যাও, ওই নদীর সংযোগস্থলে একজনের সাথে দেখা হবে, তার কাছে জ্ঞান অর্জন করবে কি। তো মুসা আলাইহিস সালাম গেলেন, সেখান থেকে জ্ঞান অর্জন করতে গেলেন। মুসা আলাইহিস সালাম যখন বললেন যে আমি তোমার কাছ থেকে, তুমি কি আমাকে কিছু জ্ঞান শিক্ষা দিবে যে জ্ঞান আল্লাহ তোমাকে দিয়েছেন? খিজির বললো যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না। তো মুসা বললো যে আমি সবর করব। তো আসলে কি সবর করতে পারছিলেন? দুইটা তিনটা ঘটনা হওয়ার পরেই তিনি বিচ্ছিন্ন হয়ে যেতে বাধ্য হলেন। তাহলে যে জ্ঞানের মর্যাদা, জ্ঞানের কারণেই মানুষের মর্যাদা কি বেশি হয়। ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা জানো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ কোথায় আছেন কেমনে জানবো আমরা? জ্ঞান অর্জন না করলে, কোরআন না পড়লে জানতে পারবো? আল্লাহ আরশে আছেন, কিভাবে আছেন? আল্লাহ কি সর্বত্র বিরাজমান? আল্লাহ কি এখন আমাদের সামনে এখানে আছেন? তাহলে এই জ্ঞানগুলি কি দিয়ে জানবো আমরা? তাহলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হায়াতুন নবী, তিনি গায়েবের খবর জানেন। এই সমস্ত যে ভ্রান্ত আকীদা সমাজে আছে, এই যে এখন ধরেন আহলুল কোরআন, আহলে কোরআন একটা দল বের হয়েছে, যারা বলছে আমরা কোরআন মানে হাদিস মানি না। বলেন হাদিস না মানে শুধু কোরআন মানা যাবে? আপনি তো একদিন এক মুহূর্ত চলতে পারবেন না হাদিস ছাড়া। আল্লাহ রাব্বুল আলামিনকে তার রসুলকে মানতে বলেছেন, তো রসুলকে মানতে হলে রসুলকে জানতে হবে না? তো জানতে হলেই তো হাদিসের কাছে যেতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনন্দিন জীবন কোথায় পাবেন? হাদিসের মধ্যে পাবেন। তা আপনি যদি হাদিসে না মানেন তাহলে রসুলকে আপনি কি দিয়ে মানবেন? এই ধরনের একটা ভ্রান্ত দল আমাদের সমাজে এখন ব্যাপক হারে ছড়িয়ে যাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে, ইসলাম থেকে খারিজ করে দিচ্ছে। বন্ধুরা আমার, বাংলাদেশে বহু মাদ্রাসা আছে, আছে না? কিন্তু হাজারো মাদ্রাসার ভিড়ে এই দারুস সালাম সালাফিয়া মাদ্রাসার মতো মাদ্রাসাগুলির গুরুত্ব অনেক বেশি, অনেক অনেক গুণ বেশি। এটা আপনি এখন অনুধাবন করতে পারবেন না। আপনি তো ভাবছেন একটা ছোট্ট একটা মাদ্রাসা বাচ্চারা পড়তেছে, কিন্তু এই বাচ্চাটা যখন এই এমন একটা আকীদা নিয়ে বের হচ্ছে এখান থেকে, যে সে জানে যে আল্লাহ আরশে সমাসীন, আল্লাহ সর্বত্র বিরাজমান না, আল্লাহর ক্ষমতা সর্বত্র।
সে যখন জানবে যে ওহি হচ্ছে দুইটা, কোরআন এবং হাদিস, একটা ওহি মাতলু, একটা গায়রে মাতলু, একটা ওহি সালাতে তিলাওয়াত করা হয়, আর একটা তিলাওয়াত করা হয় না, দুইটা আল্লাহর আল্লাহ আল্লাহর কথা, আল্লাহর বাণী। তো এই ইলমটা যদি তার মধ্যে আপনি ঢুকিয়ে দিতে পারেন, তাহলে তাকে কেউ কিন্তু এই সহি মানহাজ থেকে, সহি আকীদা থেকে বিভ্রান্ত করতে পারবে না। কিন্তু যদি আপনার এই সন্তানকে একটা বাতিল মাদ্রাসা দেন, বাতিল আকীদার মাদ্রাসা দেন, তখন দেখবেন যে সে ছোটবেলা থেকে সালাম দিবেন, দুই হাত করে চার হাত ধরবে, বাস্তব ধরছে, আবার সালাম দিয়ে আবার বুকের মধ্যে লাগাবে, আবার হুজুরের হাতের মধ্যে চুমু খাবে, পা ধরে সালাম করবে। হাজারো ত্রুটি ওই সমস্ত মাদ্রাসাগুলোতে আছে। তা আপনার এই সন্তানকে যদি ছোটবেলা থেকেই কাদা মাটি দিয়ে তৈরি যাদের ব্রেনটা আল্লাহ বানাইছেন, যেটা এখনই যা ইচ্ছে তা বানাইতে পারবেন, এইটাকে যদি আপনি বাতিল দিয়ে তৈরি করে ফেলেন, এই সন্তানকে আর কোনোদিন আপনি আপনার আকীদায় মানহাজে বিশুদ্ধ আকীদায় নিয়ে আসতে পারবেন না। এটা আদৌ সম্ভব না, খুবই কঠিন একটা বিষয়। বন্ধুরা আমার, এই জন্য এই মাদ্রাসার গুরুত্ব অনেক বেশি। একদিন এই মাদ্রাসাতেই, মাদ্রাসা থেকে যারা বের হবে তারা দেশ বিদেশে দ্বীনের দাওয়াতি কাজ করবে, সমাজ সংস্কারে শিরিক বিদাত উৎখাতে তারা অনন্য ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। এই জন্য এই যাত্রায় যারা সহযোগী আছেন সবাই কিন্তু নেকির হকদার হবেন ইনশাআল্লাহ। যারা ছাত্র দিয়েছেন, যারা অভিভাবক আছেন, যারা কমিটিতে আছেন, পরিচালনা করছেন, সবচেয়ে বেশি হকদার হবে নেকির যারা শিক্ষক মণ্ডলী, শিক্ষিকা মণ্ডলী তারা। কারণ তারাই, আমরা সন্তান জন্ম দিয়ে তাদের কাছে পাঠিয়ে দিচ্ছি, কিন্তু এই আমাদের এই সন্তানটাকে মানুষ তৈরি করে দিচ্ছি কিন্তু শিক্ষকরা, কাজে তাদের মর্যাদা অনেক বেশি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম হচ্ছে ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা লাভ করে এবং যে অপরকে শিক্ষা দান করে। অতএব বন্ধুরা আমার, আমরা যে কোনো মূল্যে প্রতিষ্ঠানের কল্যাণের জন্য এগিয়ে আসবো ইনশাআল্লাহ। আমরা আমাদের মধ্যে কোনো দলাদলি নয়, কোনো মতবিরোধ নয়, আমরা সকল দল ও মতের ঊর্ধ্বে উঠে একটা সহি আকীদা মানহাজের একটা প্রতিষ্ঠানকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং এখানে যাদের অবদান আছে, আমরা কেউ অকৃতজ্ঞ না হয়ে সে অবদানকে সম্মান করে আমরা প্রতিষ্ঠানটাকে এগিয়ে নেওয়ার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মেহনতকে কবুল করুন, আমাদের এই জুহুদকে কবুল করুন, এই দোয়া করে আল্লাহর কাছে। এবং আজকের এই আয়োজনের জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। শিক্ষক শিক্ষার্থী অভিভাবকের কর্তব্য একটা বই আছে মোহতারাম আমির জামাতের লেখা। আমরা অনেকে সন্তান দিয়ে মনে করি যে আমি সন্তান দিলাম, এখন এটা একবারে পণ্ডিত হয়ে বের হয়ে আসবে। তো এক সন্তান দেওয়ার পরে আপনি কোনোদিনও খোঁজ নেন নাই যে আপনার সন্তানরা লেখাপড়া ঠিকমতো করছে কিনা, ক্লাসের পড়াটা করে কিনা, সঠিক সময় মাদ্রাসা যায় কিনা। এই জাতীয় অনেক দায়িত্ব অভিভাবকের থাকে। এই জন্য অভিভাবকের কি দায়িত্ব আছে সেটাও জানতে হবে, এখানে শিক্ষক মণ্ডলীর কি দায়িত্ব আছে সেটাও জানতে হবে, এজন্য এই বইটা নিয়ে যাবেন। এবং সোনামণিদের জন্য মাসনুন দোয়া শিখার একটা বই আছে, এটা আমাদের বাচ্চাদের হাতে তুলে দিবেন। ছোটবেলা থেকে যেন তারা মাসনুন যে দোয়াগুলো আছে, সুন্নাতি যে দোয়াগুলো আছে, এইগুলো যেন সহি দোয়াগুলো যেন তারা শিখতে পারে। এবং মা বোনদের জন্য এখানে পোশাক ও পর্দা আরেকটি বই আছে। আসলে আজকে পোশাকের যে অবস্থা অত্যন্ত দৈন্যদশা চলছে, এজন্য অবশ্যই মা বোনদের জন্য এই বইটা নিয়ে যাওয়া দরকার। এই বইগুলো আপনারা নিয়ে যাবেন। এবং সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।